আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে মাস্টার হোক, আপনার ছেলে ব্যারিস্টার হোক, আপনার ছেলে জজ হোক, আপনার ছেলে আইপিএস হোক, আপনার ছেলে বিডিও হোক, আপনার ছেলে এসডিও হোক, সব কিছু আপনার বেটা হোক, তবে ইসলামের বেসিক জিনিসগুলো আপনার বেটাকে জানা লাগবে। এটা ইসলাম বাধ্যতামূলক করে দিয়েছে। কি করলে শিরক হয়, বেদাত কাকে বলে, সালাত কি করে আদায় করতে হয়, পিতামাতার সঙ্গে সেবা কেমন করে করা লাগে, অজু করার পদ্ধতি কি, কি করলে সালাত নষ্ট হয়ে যায়, কি করলে ঈমান চলে যায়, তৌহিদ কাকে বলে, শিরক কাকে বলে, বেদাত কাকে বলে, এই বেসিক জিনিসগুলো যদি তার ভিতরে চলে আসে তাহলে তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, এই হক তার আদায় হয়ে গেল। আপনার ছেলে এরপরে ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, এতে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এবার আপনাকে আমার আর একটা জিনিস বলছি, শুনে নেন। ইলম শিক্ষা যদি আপনার বেটার ভিতরে না যদি থাকে, তাহলে আমি মমতাজুল ইসলাম বলছি, আপনার বেটাকে তদন্ত করুন, ওর ঈমান নেই, ও গোপনে গোপনে বেঈমান হয়ে গেছে, গোপনে গোপনে বেঈমান হয়ে গেছে। যদি বলছেন এই কথাটা কেমন হলো, হ্যাঁ আপনাকে বলছি শুনুন। আচ্ছা বলুন, আল্লাহ পবিত্র আল কোরআনে বলছে, ফাইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান দিয়ে। এ কথা কে বলছেন? কথা বলুন। আল্লাহ। তাহলে মানুষকে সৃষ্টি করা হয়েছে উপাদান কি? মাটি, তাই তো? স্কুলে কি পড়ানো হয়? স্কুলে সেই কিছুদিন আগেকার একটা থিওরি আছে, চার্লস ডারউইনের থিওরি, বলছে বানর থেকে মানুষ হয়েছে। ওই জন্য আজ পর্যন্ত স্কুলে এই যে বিএড কলেজের প্রফেসর বসে আছে, জিজ্ঞাসা করে দেখুন, এখন স্কুলে ক্যালেন্ডার ঝোলানো আছে, প্রথমে একটা এইরকম ঘুরে আছে মানুষ ক্যালেন্ডারে, তারপরে একটা এইরকম একটু বড়, তারপরে দেখবেন একটা গড়িয়াল, তারপরে দেখবেন মানুষের মতো দেখতে, তারপরে একজন দেখবেন পুরো মানুষ ন্যাংটো অবস্থাতে, আবার কেউ একটুখানি পড়ে আছে। তার মানে ওই ক্যালেন্ডারে বোঝাতে চাইছে প্রথমে মানুষ এরকম ছিল, তারপরে মানুষ এরকম হলো, তারপরে মানুষ এরকম হলো, তারপরে প্যান্ট পরা শিখলো হাফ প্যান্ট, তারপরে ফুল প্যান্ট, তারপরে রঞ্জিত পাড়াতে এসে মানুষ হয়েছে। এটা দেখানো হয় কি হয় না? হয় হয়। চার্লস ডারউইনের মাথাতে গোবর ছিল, যদি একথা তিনি বলে, এই মমতাজুল ইসলাম বলছি গোবর ছিল মাথাতে, যদি বলছেন আপনি এত দামি লোকের ব্যাপারে এত বড় মন্তব্য করলেন, জি হ্যাঁ, আপনি আমার যুক্তিটা শুনুন, তবেই তো আপনাকে বলবো। আপনি আমার যুক্তিটা শুনুন। আচ্ছা, আপনারা বাড়িতে গরু আছে কাদের কাদের? একবার হাত তুলুন তো, তুলুন। হ্যাঁ, আপনাদের সবার আছে, তাই না? গরু আছে। এখন আপনার বাড়িতে যে গরুটা আছে এটা দেশি গরু, তাই তো? হ্যাঁ। আপনার মন চাইছে একটা জার্সি বাছুর আমার দরকার। আমি গরুর ডাক্তার, আমি আমাকে বললেন, শ্যামল বাবু, জার্সি গরুর বাছুর হলে তার যদি গাই করা যায় দুধ বেশি হয়, তা একটা জার্সি গরুর আমার বাছুরের খুব দরকার। তা আমি ডাক্তার শ্যামল, আমি একটা ইঞ্জেকশন নিয়ে জার্সি গরুর বীর্যকে নিয়ে আপনার গরু দেশি গরুর ভিতরে পুশ করলাম। আচ্ছা বলুন তো, গরুর পেটে, দেশি গরুর পেটে জার্সি গরুর বাছুর, এটা হওয়া সম্ভব না অসম্ভব? মানে কিছুই বুঝে না। আমি বলছি একটা দেশি গরুর পেটে জার্সি গরুর বাছুর, এটা হওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব, ইয়েস সম্ভব। দুই, আমার এখন ইচ্ছা করছে হরিণ তো কিনতে পাওয়া যায় না, না শ্যামল বাবু আমার একটা হরিণের বাচ্চার খুব শখ, আপনি যদি আমার গরুর পেটে ইঞ্জেকশন ঢুকিয়ে দেন, একটা হরিণের বাচ্চা যদি হয় ফুটফুট করে আমার মেয়ে খেলা টেলা করবে, আমি দেখব। আচ্ছা বলুন তো, কিয়ামত পর্যন্ত গরুর পেটে ইঞ্জেকশন দিয়ে হরিণের বাচ্চা জন্ম, এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। হরিণের কোন সিস্টেম ওর ভিতরে নেই, গরুর সমস্ত সিস্টেম আছে। আপনি অস্ট্রেলিয়ান গরু চান, তবুও দেশি গরুর পেট থেকে হবে, এটা সম্ভব। জার্সি গরু চান, তবুও পাবেন, এটা সম্ভব। যদি মনে করেন যে আমি একটা ছোট বাঘের বাচ্চা প্রয়োজন, আমার গরুর পেট থেকে হবে, এটা সম্ভব? সম্ভব নয়। তার মানে বোঝা যাচ্ছে বিকৃতি ঘটানো যায়, পরিবর্তন করা যায়, তবে সেই প্রাণী হতে হবে। চার্লস ডারউইন কি করে বলে যে বানর থেকে মানুষ হয়েছে? ওরা বানর তো একটা আলাদা প্রাণী, ও তো একটা ভিন্ন প্রাণী, ওর থেকে মানুষ হয় কি করে? সম্ভব জীবনে? জীবনেও সম্ভব নয়। সারা পৃথিবীতে এরকম ঘটনা ঘটেছে যে আমাদের বাড়িতে দুটো গরু ছিল, খুব মানুষ ভক্ত, আস্তে আস্তে মানুষ হয়ে গেছে, ঘটনা ঘটেছে। এসব এসব থিওরি কি করে পড়ানো হয়? আপনার বেটা যদি এই কথার উপর ইমান রাখে যে বানর থেকেই মানুষ হয়েছে, এই মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আপনার বেটার ইমান চলে গেছে। স্কুলে পড়ানো হচ্ছে ওর নাম যিশু, কোরআন বলছে ওর নাম ঈসা। কি বলছে? ঈসা। স্কুলে বলছে কি? যিশু। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, স্কুলে বলছে ওর মায়ের নাম মেরি। কোরআন বলছে ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম, আর স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেথলেহেম। বলুন, আপনার বেটা যদি মনে করে যে ওর নাম যিশু, মায়ের নাম মেরি, এটা যদি ও ঈমান যদি নিয়ে চলে আসে, ওর আল্লাহর প্রতি ঈমান থাকবে না যাবে? থাকবে? থাকবে না। আমি ওই জন্য আপনাকে বলছি ইলমে শিক্ষা ফরজ। আপনার ছেলে চার্লস ডারউইনের থিওরি জানো, সাথে সাথে এটাও যেন জানে যে ওটা পৃথিবীর পড়া পড়তে হয়, চাকরি পেতে গেলে স্কুলের খাতাতে লিখতে হয়, কিন্তু মনের মণিকোটাতে এই জায়গা দিতে হয় মানুষকে আল্লাহ মাটির উপাদান দিয়ে তৈরি করেছে। ওটা পরীক্ষার স্কুলে লিখতে হয় খাতাতে ওর নাম যিশু, কিন্তু ঈমান রাখতে হবে ওর নাম ঈসা। স্কুলের ব্ল্যাকবোর্ডে লিখতে হবে ওর মায়ের নাম মেরি, কিন্তু আমাকে ঈমানের ব্ল্যাকবোর্ডে লিখে নিতে হবে ওর মায়ের নাম হচ্ছে মারিয়াম। ওই জন্য আপনাকে বলছি, আপনার বেটা যদি টোটাল আরবিটাকে ত্যাগ করে দেয়, ভিতরে খোঁজ নিয়ে দেখুন ও বেঈমান হয়ে গেছে। কি বলছি বুঝতে পারছেন? দুটো কি রাখতে হবে। আপনার বেটার ভিতরে কোরআনেরও জ্ঞান থাকবে, হাদিসেরও জ্ঞান থাকবে, আপনার ভিতরে শিরক বেদাতের জ্ঞান থাকবে, তারপরে আপনার ছেলে এমবিবিএস ডাক্তার হোক, আমাদের কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। এইবার আপনাকে আর একটা কথা বলি, শিক্ষিত মানুষ যারা লেখাপড়া জানে, এদের সম্মান দিয়েছেন কে? আল্লাহ। আপনারা আমরা সম্মান দিতে পেরেছি? শিক্ষিত মানুষদের সম্মান আছে? নাই। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতে ওকে দেখা গেছে, নাম লিখতে পারে না, কিছুই করতে পারে না, অশিক্ষিত লোক। হ্যাঁ, ও দেখছি সভাপতি কোন এক জায়গায়, কারণ ওই লটারি ফটারিতে এক দেড় কোটি টাকা পেয়ে গেছে, সেরম বাড়ি করে নিয়েছে, বারোটা লরি কিনে নিয়েছে, বলছে সভাপতিও। এ ঘটনা ঘটছে কি ঘটছে না? হ্যাঁ ঘটছে। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনত না ওকে, বলছে ও সভাপতি। আল্লাহু আকবার। এ কেমন করে হয়? শিক্ষিত মানুষদের সম্মান কে দিয়েছেন? আল্লাহ।